আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Arwa's Craft. আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে ভিডিওতে এই সুন্দর চাবি রিংটি তৈরি করে দেখাবো। আশা করি এই চাবি রিংয়ের ভিডিওটা আপনাদের খুব ভালো লাগবে। তো এখানে এই চাবি রিংটি তৈরি করার জন্য আমি মিল্ক কটন সুতা নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনের সুতা দিয়ে কাজটা করতে পারবেন। আর এখানে হুক হিসেবে টু পয়েন্ট ফাইভ এমএম এর একটা হুক নিয়ে নিয়েছি। তো এবার শুরুতেই এখানে সুতাটার মাঝখানে আমি একটা স্লিপ not করে নিচ্ছি। কিভাবে কুশিকাটা দিয়ে বেসিক কাজ করবেন এ নিয়ে আমার চ্যানেলে একটা প্লেলিস্ট আছে, আপনারা চাইলে কিন্তু প্লেলিস্টটা চেক করে নিতে পারেন। এই যে শুরুতেই এখানে আমি একটা স্লিপ not করে নিলাম। এরপর এখানে আমি চেন করে নিব। তো এখানে শুরুতেই আমি দশটা চেন করব। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ। শুরুতেই দশটা চেন করে নিলাম। এরপর ওই দশ নাম্বার চেনটা ধরে আরও তিনটা এক্সট্রা চেন করব। এক, দুই, তিন। এই যে তিনটে এক্সট্রা চেন করলাম। এবার এই তিনটে এক্সট্রা চেন বাদ দিয়ে দশ নাম্বার যে চেনটা ধরেছিলাম ওই চেনটার মাঝখানে আমি একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে তাহলে শুরু তিনটা চেন একটা ডাবল ক্রোশেট কিছু হিসেবে কাউন্ট করলাম। এরপর আরও একটা ডাবল ক্রোশেট ওই একই ঘরে করলাম। একটু খেয়াল করে যদি দেখেন তাহলে কিন্তু পাশাপাশি টোটাল তিনটে ডাবল ক্রোশেট আমাদের হয়ে গেল। মানে দুইটা ডাবল ক্রোশেট করলাম একটা ঘরে, আর শুরুতেই তিনটা চেন ছিল। এবার এখানে যে বাকি নয়টা চেন আছে, প্রথম আটটা চেনের মাঝখানে আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তো প্রথম দেখুন, প্রথম চেনটার মাঝখানে একটা ডাবল ক্রোশেট করলাম। এরপর সেকেন্ড যে চেনটা আছে ওই চেনটার মাঝখানেও একটা ডাবল ক্রোশেট। সেমভাবে তিন নাম্বার যে চেনটা আছে তিন নাম্বার চেনের মাঝখানে একটা ডাবল ক্রোশেট, চার নাম্বার চেনের মাঝখানে একটা ডাবল ক্রোশেট। এই যে চার নাম্বার চেনে একটা ডাবল ক্রোশেট করলাম, পাঁচ নাম্বার চেনে একটা ডাবল ক্রোশেট করছি, ছয় নাম্বার চেনে আবার একটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। সেমভাবে সাত নাম্বার যে চেনটা আছে সাত নাম্বার চেনেও একটা ডাবল ক্রোশেট করলাম। এরপর যে আট নাম্বার চেনটা আছে এই চেনটার উপরে একটা ডাবল ক্রোশেট করলাম। এবার একটু খেয়াল করে দেখুন, এবার যে লাস্টের নয় নাম্বার চেনটা আছে এই একটা চেনের মাঝখানে এবার আমি টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করব। কারণ এই যদি একটা চেনের মাঝখানে আমি ছয়টা ডাবল ক্রোশেট করি তাহলে কিন্তু এই পুরো প্যাটার্নটা রাউন্ড হয়ে যাবে। আর এই রাউন্ড করার জন্যই একটা চেনের মাঝখানে টোটাল আমি ছয়টা ডাবল ক্রোশেট করছি। তো দুইটা ডাবল ক্রোশেট অলরেডি করে নিয়েছি। তিন, চার, পাঁচ, ছয়, টোটাল ছয়টা ডাবল ক্রোশেট এই একটা ঘরের মাঝখানে আমি করে নিলাম। এবার একটু খেয়াল করে দেখুন, এখানে যে আবার আটটা চেন আছে মিডলের, ওই আটটা চেনের মাঝখানে আমি আবার একটা একটা করে ডাবল ক্রোশেট করে নেব। ঠিক এই সাইডে ঠিক যেভাবে করে আটটা চেনে আটটা ডাবল ক্রোশেট করেছিলাম, অপর সাইডেও কিন্তু ঠিক একইভাবে মিডলের যে আটটা চেন আছে আটটা চেনে আবার একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
তো এখানে আটটা চেন আটটা ডাবল ক্রোশেট করলাম। এবার একটু খেয়াল করে যদি দেখেন এই সাইডে কিন্তু শুরুতে অলরেডি আমার তিনটা ডাবল ক্রোশেট করা আছে। তো আমি যেহেতু অপর সাইডে টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করেছিলাম একটা ঘরের মাঝখানে, এর জন্য এখানে লাস্টে আবার তিনটা ডাবল ক্রোশেট যদি করে নিই তাহলে কিন্তু এই সাইডেও আমাদের টোটাল ছয়টা ডাবল ক্রোশেট একটা ঘরের মাঝখানে হয়ে যাবে। তো এর জন্য এখানে আমি শুরুতেই তিনটা ডাবল ক্রোশেট যেহেতু করেছিলাম, আবার লাস্টে এসে তিনটা ডাবল ক্রোশেট করে নিলাম। এবার যে শুরুতে তিনটা চেন ছিল, তিন নম্বর চেনের মাঝখানে সুতার একটা স্লিপ স্টিচ করে জয়েন করে দিলাম। এই যে দেখুন প্যাটার্নটা কিন্তু হয়ে গেছে। এবার এখানে একটা এক্সট্রা চেন করে আমি সুতাটা কেটে নেব, আর বাড়তি যে সুতাটা আছে এটা খুব ভালোভাবে পেছন দিক নিয়ে ভালোভাবে সিকিউর করে কেটে নেব। তো এখানে ঠিক একটা আমাদের হয়ে গেছে। এবার এইটার মতো করে আর একটা বড় সাইজের তৈরি করে নেব। এই জন্য আবার ঠিক আগের মতো করে শুরুতে এখানে একটা স্লিপ not করে নিলাম। এবার একটু বড় সাইজে তৈরি করব ওইভাবে একটা প্যাটার্ন। এই জন্য এখানে শুরুতে আমি পনেরোটা ডাবল ক্রোশেট করছি। যেহেতু আগেরটা একটু ছোটো সাইজে করেছিলাম এই জন্য আমি টোটাল দশটা ডাবল ক্রোশেট করে করেছিলাম, আর এইটা একটু বড় সাইজে করব এই জন্য পনেরোটা ডাবল ক্রোশেট করে করলাম। এবার আবার ঠিক আগের মতো করে পনেরো নাম্বার চেন ধরে আরও তিনটে এক্সট্রা চেন করলাম। এরপর ওই তিনটা চেন বাদ দিয়ে পনেরো নাম্বার যে চেনটা আছে ওই চেনটার মাঝখানে আবার দুইটা ডাবল ক্রোশেট করছি। তাহলে শুরু তিনটা চেন আর এই দুইটা ডাবল ক্রোশেট মিলে কিন্তু টোটাল তিনটা ডাবল ক্রোশেট পাশাপাশি হয়ে গেল। এবার একটু খেয়াল করে দেখুন এখানে মিডলে যে চোদ্দোটা ডাবল ক্রোশেট আছে এর প্রথম তেরোটা চেনের মাঝখানে আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করব। তো প্রথম তেরোটা চেনের প্রত্যেকটা চেনের মাঝখানে আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এরপর একদম লাস্টের চোদ্দো নম্বর চেনে গিয়ে আমরা লাস্টের যে রাউন্ড শেপটা আছে ওই শেপটা করব। তো এখানে মিডলে তেরোটা চেনে আমি একটা একটা করে ডাবল ক্রোশেট করে নিচ্ছি। এই যে একদম লাস্টের চেনটার আগের চেন পর্যন্ত প্রত্যেকটা চেনে একটা একটা ডাবল ক্রোশেট করে নেব। তো এখানে এই কাজটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। এবার লাস্টের যে চোদ্দো নম্বর চেনটা আছে এই চেনটার মাঝখানে আমাদের রাউন্ড যে শেপটা আছে ওই শেপটা দেবো। তো রাউন্ড শেপ দেওয়ার জন্য ওই একটা ঘরের মাঝখানে টোটাল আমাদের ছয়টা ডাবল ক্রোশেট করতে হবে। তো ওই একটা ঘরের মাঝখানে আমি টোটাল ছয়টা ডাবল ক্রোশেট করে নিচ্ছি। তিন, চার, পাঁচ, ছয়, টোটাল ছয়টা ডাবল ক্রোশেট একটা ঘরের মাঝখানে করে নিলাম। এবার আবার ঠিক আগের মতো করে এখানে মিডলের যে তেরোটা চেন আছে এর প্রত্যেকটা চেনে একটা একটা ডাবল ক্রোশেট করব। দেন লাস্টের যে চেনটা আছে, মানে যেখানে অলরেডি আমাদের তিনটা ডাবল ক্রোশেট করা আছে ওই ঘরটার মাঝখানে তিনটা ডাবল ক্রোশেট করে প্যাটার্নটা শেষ করব। তো এর আগে আমি মিডলের তেরোটা চেনে একটা একটা করে আবার ডাবল ক্রোশেট করে নিচ্ছি।
এই যে প্রত্যেকটা চেনের মাঝখানে একটা একটা করে ডাবল ক্রোশেট করব, ঠিক যেভাবে করে এই সাইডে ডাবল ক্রোশেটগুলো আমরা করেছিলাম। এই যেভাবে করে প্রত্যেকটা চেনে আবার অফ ক্যামেরায় কাজটা করে নিচ্ছি। এই যে প্রত্যেকটা চেনে একটা একটা ডাবল ক্রোশেট করলাম। এবার লাস্টের অংশটা মানে এই সাইডের মতো করার জন্য শুরুতে যেহেতু তিনটা ডাবল ক্রোশেট অলরেডি করা আছে, এবার লাস্টে এসে আবার ওই একই ঘরের মাঝখানে তিনটা ডাবল ক্রোশেট করে নিচ্ছি, তাহলে কিন্তু ওই একটা ঘরের মাঝখানে টোটাল ছয়টা ডাবল ক্রোশেট হয়ে যাবে। এবার শুরুতে যে তিনটা চেন করেছিলাম এই তিন নম্বর চেনের মাঝখানে সুতাটা একটা স্লিপ স্টিচ করে জয়েন করে নেব। এবার ঠিক আগের মতো করে এখানে একটা এক্সট্রা চেন করে সুতাটা খুব ভালোভাবে সিকিউর করে নেব। তো এবার মূলত সুই মানে সুই সুতা দিয়ে আমরা জয়েন করেই কিন্তু এই প্রজাপতিটা তৈরি করব। তো এই জন্য একটু খেয়াল করে যদি দেখেন, এখানে আমি টোটাল দুইটা প্যাটার্ন নিয়েছি, একটা বড় আর একটা ছোট। আমি দুইটা প্যাটার্নই কিন্তু আপনাদের সাথে তৈরি করে দেখিয়েছি। আর এখানে এক্সট্রা কিছু পুঁতি নিয়ে নিয়েছি, একটা বড় সাইজের পুঁতি আর চারটা ছোট সাইজের পুঁতি। এবার এই যে দুইটা প্যাটার্ন তৈরি করেছি, বড় যে প্যাটার্নটা আছে এটা উপরে থাকবে আর ছোট প্যাটার্নটা নিচে থাকবে। এবার এটাকে আমরা সুই সুতা দিয়ে সেলাই করেই কিন্তু আমরা যে প্রজাপতির শেপটা আছে প্রজাপতির শেপটা দিয়ে দিব। এখানে শুরুতেই আমি এক্সট্রা যে সুতাটা নিয়েছিলাম এই সুতাটা লাস্টে একটা গিট দিয়ে নিচ্ছি। এরপর এই যে ছোটো সাইজের যে চারটা পুঁতি নিয়েছিলাম এই চারটা পুঁতি ওই সুইয়ের মাঝখানে আমি গেঁথে নেব। এখানে আপনারা আপনাদের পছন্দ মতো করে কিন্তু মানে যে পুঁতিগুলো আছে পুঁতিগুলো কিন্তু অ্যাড করে নিতে পারেন। তো এবার এই যে চারটা পুঁতি আমি গেঁথে নিলাম সুতায়। এবার আমাদের যে দুইটা প্যাটার্ন আছে এই দুইটা প্যাটার্নের একদম মিডল বরাবর মিডল বরাবর আমাদের জয়েন করে নিতে হবে। সেজন্য এখানে দুইটা প্যাটার্নই আমি ভাঁজ করে একদম মাঝখান বরাবর একটা চিহ্ন দিয়ে নিলাম। এরপর যে ছোট সাইজের যে প্যাটার্নটা আছে এই প্যাটার্নটা দেখুন ওই বরাবর ধরে আমি যে সুইটা নিয়েছি এই সুতাটা সুইটা কিন্তু উল্টো করে আমি সেলাই করে নিয়েছি, কারণ উল্টো করে যদি সেলাই করেন খুব ইজিলি কিন্তু সেলাইটা করা যাবে। সেমভাবে বড় যে প্যাটার্নটা ছিল ওই প্যাটার্নটাও ঠিক মাঝ বরাবর থেকে আমি সুইটা নিয়ে সুতোটা টেনে বের করে নেব। এই যে এরপর এখানে খুব ভালোভাবে লক করার জন্য এখানে একটা আবার উপর থেকে একটা সেলাই দিয়ে নেব, এতে করে কিন্তু প্যাটার্নটা খুব ভালোভাবে আমাদের লক হয়ে যাবে। তো এই কাজটা মূলত মুখে বলে বোঝানোর কিছুই নেই, এটা যদি একটু খেয়াল করে দেখেন তাহলে কিন্তু খুব ভালোভাবে বুঝতে পারবেন কিভাবে করে আসলে আমি জয়েনিংটা করছি। এখানে পুরো প্যাটার্নের উপর থেকে একটা সেলাই করে নিলাম। এরপর দেখুন একটু হালকা যদি সুই দিয়ে টান দিয়ে সুতোটা মানে টান দিয়ে দেন তাহলে কিন্তু আমাদের সুতাটা খুব ভালোভাবে সিকিউর হয়ে যাবে। এবার এই সুতাটা এই প্যাটার্নটার উপর থেকে কয়েকটা প্যাচ দিয়ে নিচ্ছি। প্যাচ দিয়ে নিয়ে লাস্টে এসে সুতাটা জয়েন করে নেব, এতে করে কিন্তু এখানের এই যে মানে জয়েনিংটা এটা খুব শক্তভাবে হয়ে যাবে। তো এবার এই যে সুতাটা জাস্ট এই বরাবর উপরের দিকে নিয়ে যাব। তো এখানে এই যে দেখুন সুতাটা উপরের দিকে নিয়ে আসলাম। এবার এখানে আমি বড় যে পুঁতিটা আছে এই পুঁতিটা এখানে গেঁথে নেব।
এই যে পরবর্তীটা গেঁথে নিলাম। এরপরে সুতাটা এখানে জাস্ট গিট দিয়ে এখানে যে আমাদের রিংয়ের মানে রিংয়ের সাথে ঝোলানোর জন্য যে অংশটা আছে ওই অংশটা আমি তৈরি করে নিচ্ছি। এখানে চাইলে কিন্তু এই অংশটা আপনারা চেন করেও করতে পারেন, যে যার পছন্দ মতো করে কিন্তু করে নেবেন। তো এখানে জাস্ট আমি একটা গিট দিয়ে কিন্তু এই কাজটা করে নিলাম। এরপর এক্সট্রা যে সুতাটা আছে এই সুতাটা আবার একটা বড় সুইয়ের মাঝখানে নিয়ে খুব ভালোভাবে সুতাটা পেছন দিকে সেলাই করে সিকিউর করে নেব। এই যে তৈরি হয়ে গেছে কিন্তু আমাদের চাবির রিংটি। আশা করি এই রিংয়ের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।